ভাইয়েরা আমার বন্ধুরা, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন জানায় দিলেন, আল্লাহ নবী জানায় দিলেন, এই কুরবানি করাটা এটা হলো আমাদের মুসলিম জাহানের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত।
আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন জানায় দিলেন, আল্লাহ নবী জানায় দিলেন, এই কুরবানি করাটা এটা হলো আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। এই সুন্নতটা কেমনে হলো খুব দ্রুত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এই সুন্নতটা কেমন হলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করলেন, প্রথম বিয়ে করলেন আমাদের মা আম্মা জান সায়রা, নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করলেন, প্রথম বিয়ে করলেন আমাদের মা জান
বাংলায় কয় সারা, বাংলায় কি কয় সারা, আরবিতে আমি যতটুকু জানি সায়রা।
বাংলায় সারা, বাংলায় কি কয় সারা, আরবিতে আমি
যেরকম সুবহানাল্লাহ। তিনাকে বিবাহ করার পরে সাংসারিক জীবন এক বছর দুই বছর, একদিন দুই দিন না, এক বছর দুই বছর, এক যুগ দুই যুগ, বহু যুগ পার হয়ে গেছে, কিন্তু কোনো সন্তানাদি ওনাদের হয় না।
সুবহানাল্লাহ। পরে এক বছর দুই বছর, একদিন দুই দিন না, এক বছর দুই বছর, বহু যুগ পার হয়ে গেছে, কোনো
সুবহানাল্লাহ কইতেন না? এই যে সন্তানাদি হয় না, এটার পিছনে রহস্য আছে নাকি নাই?
সন্তানাদি হয় না, পিছনে নাই একটু পরে বুঝতে পারবেন।
একটু পরে বুঝতে পারবেন। দেখেন কেমন প্রেমের খেলা আল্লাহ আল্লাহর বন্ধু খলিলের সঙ্গে খেলেছেন।
দেখেন কেমন প্রেমের খেলা আল্লাহ আল্লাহ খেলেছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা আমার বন্ধুরা, শুধু তাই নয়, তিনার কোনো সন্তানাদি যখন দুনিয়াতে আসে না, কোনো সন্তান ওনাদের জন্ম হয় না।
আমার ভাইয়েরা আমার বন্ধুরা, শুধু তাই নয়, তিনার সন্তানাদি যখন দুনিয়াতে আসে না, সন্তান ওনাদের না।
বন্ধুরা আমার ভাইয়েরা আমার, বিবি এই সায়রার খাদেমা ছিল হযরতে কি বলে হাজেরা, নাম কি?
বন্ধুরা আমার ভাইয়েরা আমার, বিবি এই সায়রা খাদেমা ছিল
হাজেরা। জোরে কোন নাম কি? হাজেরা।
নাম কি?
তিনি প্রস্তাব করলেন, আম্মা জান এই সায়রা প্রস্তাব করলেন, আপনার যেহেতু ছেলে মেয়ে হয় না, আপনি আরেকটা বিবাহ করেন।
হাজেরা। তিনি প্রস্তাব করলেন, এই সায়রা প্রস্তাব করলেন, আপনার যেহেতু ছেলে মেয়ে হয় না,
সুবহানাল্লাহ কন না? আমরার বউ যদি এরকম হইতো, এক যুগ কেন হাজার যুগ পরে লোক বুইরা হয়ে যায়, এরপরও বিয়ে আরেকটা করানো যাবে?
আমরা বউ যদি এরকম হইতো, এক যুগকে হাজার বুড়া হয়ে যেত, এরপরও বিয়ে করানো যাবে?
কথা কন না, আরেকটা বিয়ে করানো যাবে? অথচ কিতাবের মধ্যে এসেছে আম্মা জান সায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম, সায়রা আলাইহিস সালাম উনি কি করলেন?
আরেকটা বিয়ে করানো যাবে? অথচ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালাম, সায়রা আলাইহিস সালাম করলেন, প্রস্তাব দিলেন।
প্রস্তাব দিলেন। তিনি বললেন যে আপনি আরেকটা বিবাহ করেন, এবং প্রস্তাব দিলেন আম্মা জান এই হাজেরা আলাইহিস সালামের জন্য।
তিনি বললেন যে আপনি আরেকটা বিবাহ করেন এবং প্রস্তাব দিলেন
জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
হাজেরা
ভাইয়েরা আমার বন্ধুরা আমার,
সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা আমার,
এই যে বিবি হাজেরা তিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
এই সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেল।
কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের কুলে একটি ছেলে সন্তান, পুত্র সন্তান দান করলেন।
কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের কুলে একটি ছেলে সন্তান
সুবহানাল্লাহ কন্যা, মনোযোগ আছে আপনাদের? মজা লাগবে, ভালো লাগবে, শুনেন। একটি পুত্র সন্তান দান করলেন।
মজা লাগবে, ভালো লাগবে, শুনেন। পুত্র সন্তান দান করলেন।
পুত্র সন্তান দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে সন্তানটা দিলেন।
পুত্র সন্তান দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে সন্তানটা দিলেন।
কিছুদিন অতিবাহিত হওয়ার পরে, কয়েক মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন তাদেরকে জনমানব শূন্যহীন জায়গায়, যেই জায়গার মধ্যে মানুষ বসবাস করে না, কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, ওই মরুভূমিতে তাদেরকে রেখে আসো।
কিছুদিন কয়েক মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন তাদেরকে জনমানব জায়গায়, যেই জায়গার মধ্যে মানুষ বসবাস করে না, কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, ওই মরুভূমিতে সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আমার বন্ধুরা রে,
আমার ভাইয়েরা আমার বন্ধুরা রে,
বসেন না, বয়ান করতেছি, আপনারা কি এখনো এগুলো বুঝেন নাই?
বয়ান করতেছি, আপনারা কি এখনো এগুলো বুঝেন নাই?
আপনারা এখনো এগুলো বুঝেন নাই।
বসেন বসেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এদিকে তাকান।
বসেন বসেন।
আমি আপনাদেরকে আরো আগে ক্লিয়ার করছি না, বয়ান চলাকালীন সময় এটা যেই হোক কথা বলা বন্ধ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে আরো আগে ক্লিয়ার করছি, বয়ান চলাকালীন সময় যেই হোক কথা বলা বন্ধ।
কথা বলা কি, আপনারা এই আদবটা আমি শিখাইতে পারলাম না, আমার বড় দুঃখ লাগে।
কথা বলা কি আপনারা এই আদবটা আমি শিখাইতে পারলাম না, আমার লাগে।
বয়ান শেষ করব, তারপরে সুন্নতের নামাজ পড়ব, সুন্নত নামাজ যারা পড়ে নাই পড়বে, তারপরে কি নামাজ পড়বে, এরপরে আমার সময় থাকে না, 4-5 মিনিট আপনারা টাকা যে তোলেন তখন সময় থাকে না, তখন বলবেন, আমি শুনবো, ঠিক আছে?
বয়ান শেষ করবো, যারা পড়ে নাই পড়বে, নামাজ পড়বে, সময় থাকে না, টাকা যে তোলেন তখন সময় থাকে না, তখন বলবেন আমি শুনবো, ঠিক আছে?
ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা আমার, বন্ধুরা আমার,
এখন হাজেরা আলাইহিস সালামের গর্ভে যে সন্তান হয়েছে, সন্তান কয়েক মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহর হুকুমে এমন জায়গায় তিনি রেখে আসলেন যেই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস নাই, কোনো মানুষের, জোরে কোন, কোনো মানুষের বসবাস নাই।
এখন হাজেরা গর্ভে যে সন্তান হয়েছে, সন্তান কয়েক মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহর হুকুমে এমন জায়গায় তিনি রেখে আসলেন যেই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস নাই,
খুব সংক্ষেপে বলছি, তিনি যখন এই জায়গার মধ্যে রেখে যাচ্ছেন মরুভূমিতে, আহারে কত করুণ ঘটনা, কত মহাব্বতের আলোচনা।
বসবাস নাই। খুব তিনি যখন এই জায়গার মধ্যে রেখে যাচ্ছেন মরুভূমিতে, আরে কত ঘটনা, কত মহাব্বতের আলোচনা।
তিনাকে রেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, বলেন তো দেখি ইব্রাহিম আলাইহিস সালামের কি ভালো লাগতেছে?
তিনাকে রেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন, বলেন তো দেখি ইব্রাহিম আলাইহিস সালাম
ভালো লাগে না, কিন্তু হুকুম কার?
ভালো
জোরে কন, হুকুম কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু হুকুম করেছেন, সেজন্য আল্লাহর হুকুম তো পালন করতে হবে।
আল্লাহ পাক হুকুম করেছেন, সেজন্য আল্লাহর হুকুম পালন করতে হবে।
সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন।
সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন।
হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, স্বামী, ও আল্লাহর নবী, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আমাদেরকে যেই জায়গায় আপনি রেখে যাচ্ছেন এটা কি আপনার মত নাকি স্বয়ং রব্বুল আলামিনের হুকুম?
হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, স্বামী, ও আল্লাহর নবী, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আমাদেরকে যেই আপনি রেখে যাচ্ছেন নাকি?
সুবহানাল্লাহ কন্যা। যদি এটা আল্লাহর হুকুম হয় আমার কোনো কথা নাই, যদি আপনার কোনো মত হয় আমাদেরকে এই জনমানবহীন শূন্য এই জায়গার মধ্যে রেখে যাচ্ছেন, তাহলে আমার কথা আছে।
সুবহানাল্লাহ। যদি এটা আল্লাহর হুকুম হয় আমার কোনো কথা নাই, যদি আপনার কোনো মত হয় আমাদেরকে জনমানবহীন শূন্য জায়গার মধ্যে রেখে যাচ্ছেন, তাহলে আমার কথা আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বিবিরে, ও আমার প্রাণের বিবি হাজেরা, আমি তোমাদেরকে এই জায়গায় আমার কোনো ইচ্ছায় রেখে যাচ্ছি না, স্বয়ং রব্বুল আলামিন এই হুকুম করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বিবিরে, ও আমার প্রাণের বিবি হাজেরা, আমি তোমাদেরকে এই জায়গায় আমার ইচ্ছায় রেখে যাচ্ছি না, স্বয়ং রব্বুল আলামিন করেছে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন কি করবে আল্লাহর হুকুম?
সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখন কি করবে আল্লাহর হুকুম?
আরে খাবার কই পাবে, ঘর কই, বাড়ি কই, কেউ তো নাই।
আরে খাবার কই, বাড়ি কই, কেউ তো নাই।
আপনি আমি যদি কোনো বিপদে পড়ি, আপনার আশেপাশে আমাদের কত ভাই বেড়াদর আপনজন আছে, পাড়া প্রতিবেশী আছে, এমন জায়গায় রাখছে গো যে জায়গার মধ্যে কেউ নাই যে দুঃখটা শেয়ার করবে।
আপনি আমি যদি কোনো বিপদে পড়ি, আপনার আশেপাশে আমাদের কত ভাই আপনজন আছে, পাড়া প্রতিবেশী আছে, এমন জায়গায় রাখছে গো যে জায়গা কেউ নাই যে শেয়ার করবে।
হাজেরা আলাইহিস সালাম পানির পিপাসা লাগছে, সন্তানও কান্নাকাটি শুরু করছে।
পানির পিপাসা লাগছে, সন্তান কান্নাকাটি ইসমাইল আলাইহিস সালাম তিনি কি করলেন?
হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি কি করলেন? তাকায় দেখে বহুদূর, অনেক দূর, ওই সাফা পাহাড়ের কাছে যেন পানি দেখা যায়, পানির ঝর্ণার মতো দেখলেন।
তাকায় দেখে তিনি ওই সাফা পাহাড়ের কাছে যেন পানি দেখা যায়, পানির ঝর্ণার একটা দৌড় দিকে ওই জায়গায় গেলেন, গিয়া দেখে আসলে পানি নাই, রোদের আলোতে বালুর কণাগুলি চিকমিক চিকমিক করে জ্বলতেছে, মনে হয়
দেখে একটা দৌড় দিঘা ওই জায়গায় গেলেন, গিয়া দেখে আসলে পানি নাই, রুদ্রের আলোতে বালুর কণাগুলি চিকমিক ঝিকমিক করে জ্বলতেছে, দূর থেকে মনে হয় যেন এখানে পানি আছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখে ওই যে দূরে দেখা যায় ওই জায়গার মধ্যে মনে হয় পানি চলতেছে, পানির ঝর্ণা আছে।
আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই সাফা থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখে দেখা যায় ওই জায়গার মধ্যে চলতেছে, পানির ঝর্ণা আছে।
তিনি দৌড় দিয়ে আবার মারওয়া পাহাড়ের কাছে গেলেন, গিয়া দেখে আবার একই অবস্থা, বালিগুলি ঝিকমিক ঝিকমিক করতেছে আমার বন্ধুরা, কিন্তু পানি নাই।
আবার মারওয়া পাহাড়ের কাছে গেলেন, গিয়া দেখে আবার একই পানি ঝিকমিক ঝিকমিক করতেছে আমার বন্ধুরা, পানি নাই।
উনি একবার ওই জায়গার থেকে আবার সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে মনে হয় যে অন্যদিকে একটু পানি দেখা যায়।
উনি একবার ওই জায়গা থেকে আবার সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে মনে হচ্ছে পানি দেখা যায়,
এটা হচ্ছে মনের, কেউ তো নাই, বলবে কার কাছে? এখন আপনি যদি এরকম কিছু একটা জিনিস দেখেন বারবার, যেটা আপনার দরকার, আপনি তো বারবারই দৌড়াইবেন, ঠিক কিনা বলেন?
এখন আপনি যদি এরকম কিছু একটা জিনিস দেখেন বারবার, যেটা আপনার দরকার, বারবারই দৌড়াইবেন, ঠিক কিনা বলেন?
এমনি করে একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এমনি করে সাতবার তিনি দৌড়ালেন।
এমনি করে সাফা থেকে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এমনি করে সাতবার তিনি দৌড়ালেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সাতবার দৌড়ানোর করে কারণে কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব হজ করার জন্য যাবে গো, সমস্ত হাজিরা এই সাফা মারওয়া এই জায়গার মধ্যে সাতবার দৌড়াইতে হবে।
সাতবার দৌড়ানোর পরে কারণে যত হাজী সাহেব হজ করার জন্য যাবে গো, সমস্ত হাজিরা এই সাফা মারওয়া এই জায়গার মধ্যে সাতবার দৌড়াইতে হবে, এটা বিধান।
এটা বিধান হয়ে গেল ওয়াজিব। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে এই যে বিবি হাজরার এই দৌড়ানোটা এত পছন্দ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ মুসলমান হজ করার জন্য যাবে, সাফা মারোয়াতে দৌড়াইতে হবেই, না দৌড়াইলে হজ হবে।
আল্লাহর কাছে এই যে বিবি হাজরার দৌড়ানোটা পছন্দ হয়ে গেল, সুবহানাল্লাহ, সুবহানাহু ওয়া তাআলা মুসলমান হজ করার জন্য যাবে, সাফা মারওয়াতে দৌড়াইতে হবে, না হবে।
দেখছেন নি কত প্রেমের খেলা, আল্লাহু আকবার।
খেলা। আল্লাহু আকবার।
এবার তিনি শেষ পর্যন্ত, আমি তো গেছি সাফা মারোয়াতে দৌড়াইছি, আর বারবার ইসমাইল আলাইহিস সালামের আম্মার কথা মনে হয়েছে।
এবার তিনি শেষ আমি তো সাবাব মারওয়াতে দৌড়াইছি, আর বারবার ইসমাইল আলাইহিস সালামের আম্মার কথা মনে হয়েছে।
আর এখন তো কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, ওই সময় তো এরকম ছিল না, রুদ্রের আলো ছিল, কত কষ্ট না জানি আম্মা জানের হয়েছে।
আর এখন তো কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, ওই সময় তো এরকম ছিল না, কষ্ট না জানি হয়েছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দৌড়াইছি আর বারবার ওনার কথা মনে হয়েছে।
আর বারবার ওনার কথা মনে হয়েছে, আরে কষ্ট করে না জানি দৌড়াইছে, কত কথা মনে হয়েছে বন্ধুরা আমার।
আরে কত কষ্ট কইরা না জানি দৌড়াইছে, কত কথা মনে হয়েছে বন্ধুরা আমার। এই জন্য সমস্ত হাজিরা কিয়ামত পর্যন্ত ওই জায়গায় যাই গিয়ে দৌড়ানোটা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন।
এই জন্য সমস্ত হাজিরা কিয়ামত পর্যন্ত ওই জায়গায় গিয়ে দৌড়ানোটা আমার আল্লাহ দিয়েছেন।
যেরকম সুবহানাল্লাহ। এবার তিনি সর্বশেষ যখন সাতবার দৌড়াইলেন, দৌড়ানোর পরে ভাবলেন আহারে এনে তো পানি নাই, মরীচিকার পিছে দৌড়ে আমার লাভ নাই।
সুবহানাল্লাহ। এবার তিনি সর্বশেষ যখন সাতবার দৌড়ালেন, দৌড়ানোর পরে
ডাক দিছে আল্লাহ, আল্লাহু আকবার, ডাক দিছে আল্লাহ গো, ও প্রাণের আল্লাহ, আপনি ছাড়া আমাদেরকে এই জায়গার মধ্যে সাহায্য করার মতো কেউ নাই, কেউ নাই।
চিকার পিছে দৌড়ে আমার লাভ নাই, ডাক দিছে আল্লাহ গো, ও প্রাণের আল্লাহ, আপনি ছাড়া আমাদেরকে এই জায়গার মধ্যে সাহায্য করার মতো কেউ নাই।
বারবার পানির পিপাসায় দৌড়াচ্ছি, আমার সন্তান কান্নাকাটি করছে, আল্লাহ তুমি তো দেখো, আল্লাহ তোমার বন্ধু নবী ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে আমাদেরকে এই জায়গায় রেখে গেছো, আমাদের বিন্দু মাত্র মনের মধ্যে কষ্ট নাই।
বারবার পানির পিপাসায় দৌড়াচ্ছি, আমার সন্তান কান্নাকাটি করছে, আল্লাহ তুমি তো দেখো, আল্লাহ তোমার বন্ধু নবী ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে আমাদেরকে এই জায়গায় রেখে গেছে, আমাদের মনের মধ্যে কষ্ট নাই।
আমাদের একটা বিশ্বাস আছে, যেই জায়গার মধ্যে কেউ নাই ওই জায়গায় আমার আল্লাহ আছেন।
আমাদের একটা বিশ্বাস আছে, যেই জায়গার মধ্যে কেউ নাই
সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, পাঠায়া বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছেন।
সুবহানাল্লাহ। ফরিয়াদ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, পাঠায়া বলতেছেন,
জোরে কোন সুবহানাল্লাহ।
আলামিন
আপনার সন্তান ইসমাইলের কাছে আপনি যান।
সুবহানাল্লাহ, আপনার সন্তান ইসমাঈল দৌড়ে ইসমাঈল আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে দেখে এখন দেখবেন ছোট বাচ্চারা, আপনি যদি মাটির মধ্যে বসায় দেন দেখবেন পা গুলো এমনি নাচায়।
দৌড়ে ইসমাইল আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়ে দেখে এখন দেখবেন ছোট বাচ্চারা আপনি যদি মাটির মধ্যে বসায় দেন, দেখবেন পাগুলো এমনি নাচায়। মিথ্যা কথা বলছি? পাগুলো নাচায় না?
মিথ্যা কথা বলছি, পাগুলো নাচায় না, দেখবেন
দেখবেন পাগুলো মুড়াগুলো দিয়ে এমনি নাচায়, নাচতে থাকে, কান্না করুক আর যাই করুক, ঠিক কিনা বলেন? তো এমনি যে নাচাইতেছে, আহারে আল্লাহর কুদরত, এই জায়গার মধ্যে গিয়া দেখে কত সুন্দর পানি উতলাইতেছে।
ঠিক কিনা বলেন? আহারে আল্লাহর কুদরত, এই জায়গার মধ্যে গিয়া দেখে কত সুন্দর পানি
পানির ফোয়ারা জারি হয়ে গেছে।
পানির ফোয়ারা গেছে।
হাজার আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। এবার তিনি পানি বন্ধ করতে পারে না, ডান দিক সামনের দিক দিয়ে বন্ধ করে বাধা দেয়, পানি বান দিয়া দেয়, পানি বের হয়ে যায়।
আদায় করলেন। তিনি পানি বন্ধ করতে পারে না, ডান দিক সামনের দিক দিয়ে বন্ধ করে বাধা দেয়, বান দিয়া দেয়, পানি বের হয়ে যায়, পেছন দিক দিয়ে বান্ধে বের হয়ে যায়।
পেছন দিক দিয়া, এবার পেছন দিক দিয়া বান দিয়ে বের হয়ে যায়, ডানে বামে চতুর্দিকে তিনি পানিটা আটকানোর চেষ্টা করলেন। এখন পানি থামে না।
আটকানোর চেষ্টা করলেন।
এখন ওনাদের ভাষা কিন্তু আরবি ছিল না।
ওনাদের ভাষা কিন্তু আরবি ছিল না।
আমরা বাংলাদেশে বাস করি, আমাদের ভাষা কি?
আমরা বাংলাদেশে বাস করি, আমাদের ভাষা কি?
বাংলা। আমাদের ভাষা কি? বাংলা। কিন্তু ওনাদের ভাষা ছিল সুরিয়ানি ভাষা।
আমাদের ভাষা কি বাংলা।
ভাষার নাম কি?
ওনাদের ভাষা ছিল সুরিয়ানি কি?
সুরিয়ানি ভাষা। এই সুরিয়ানি ভাষায় উনি যখন বান দিতেছে বারবার, বান দেওয়ার পরে যখন পানি থাকতে পারতেছে, থাকে না, বের হয়ে যায়, তখন তিনি বললেন জম জম, মানে থামো থামো, যেরকম সুবহানাল্লাহ।
সুরিয়ানি এই সুরিয়ানি ভাষায় উনি যখন বান দিতেছে বারবার, বান দেওয়ার পরে যখন পানি থাকে না, বের হয়ে যায়,
জমজম এই শব্দটা তিনি সুরিয়ানি ভাষা ব্যবহার করলেন।
এই শব্দটা তিনি সুরিয়ানি ভাষা ব্যবহার করলেন।
আমার আল্লাহ পাকের দরবারে এত পছন্দ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সবাই কিন্তু এই জমজম এই কূপের নামে রেখে দিলেন জমজম, যেরকম সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাকের দরবারে এত পছন্দ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত সবাই কিন্তু এই জমজম এই কূপের নামে রেখে
সবাই কিন্তু এই জমজমের পানি আমরা অত্যন্ত আদবের সাথে পান করি, যেরকম সুবহানাল্লাহ।
সবাই কিন্তু এই জমজমের পানি আমরা
এই মসজিদে কিন্তু আমি বলেছিলাম পানি পান করার সুন্নত কয়টা?
এই মসজিদে কিন্তু আমি বলছিলাম পানি পান করার সুন্নাত
জোরে কোন কয়টা? ভুলে গেছেন? মনে আছে না? 6টা।
ভুলে গেছেন, মনে আছে না?
এটা কি দাঁড়ায় খাওয়া না বসে খাওয়া?
6টা। এটা কি দাঁড়ায় খাওয়া না বসে?
কিন্তু এই জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নাত, জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু এই জমজমের পানি দাঁড়ায়
আর জোরে বলেন সুবহানাল্লাহ। জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নত।
সুবহানাল্লাহ। জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নাত
তো কেন সুন্নত? কেন? পানি তো বৈশা খাওয়া সুন্নত।
কেন? পানি তো
পানি বৈশা খাওয়া কি? অ্যাটেনশন প্লিজ।
পানি বসে খাওয়া কি?
পানি বৈশা খাওয়া কি সুন্নত?
অ্যাটেনশন প্লিজ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তো সুন্নত পানি বৈশা খাওয়া, কিন্তু পানি এটা দাঁড়ায় খাইতে হয় কয় না, এটা নবীর সাথে সম্পৃক্ত হয়েছে।
পানি বসে খাওয়া কি? ভাইরা আমার বন্ধুরা, তো সুন্নত পানি বসে খাওয়া, পানি এটা দাঁড়ায় নবীর সাথে তাহলে বোঝা যায় যে জিনিস সম্পৃক্ত হয়
তাহলে বোঝা যায় নবীর সাথে যেই জিনিসের সম্পৃক্ত হয়, সম্পর্ক হয়, ওইটাকে অবশ্যই আদব করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ওইটাকে অবশ্যই ঠিক না?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক না?
একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ। জয় যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়ালে নবীকে বলবো না।
যায় যদি মোর তন জানো, এতে নাই থাকিবে প্রাণ, দয়ালে নবীকে
আল্লাহুম্মা
আল্লাহ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমনিভাবে জমজমের কূপের পানি আমরা দ্বারা খাই, এটা বিধান, এটাই সুন্নাত।
আমার ভাইরা, আমার বন্ধুরা, পানি আমরা দাঁড়ায় খাই, সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এমনি করে একদিন নয়, দুই দিন নয়, এত কষ্ট করে করে জীবন অতিবাহিত করছেন মা এবং সন্তান।
এমনি করে একদিন নয়, দুই দিন নয়, কষ্ট করে অতিবাহিত করছেন মা এবং সন্তান।
একদিন নয়, দুই দিন নয়, এক বছর দুই বছর না, কিতাবের মধ্যে আসছে, হয় রেওয়াতের মধ্যে, একটা রেওয়ায়তের মধ্যে দেখলাম 13 বছর উল্লেখ করেছেন, আরেকটা রেওয়ায়তের মধ্যে দেখলাম 15 বছর উল্লেখ করছে।
একদিন নয়, দুই বছর কিতাবের মধ্যে আসছে, হয় রেওয়ায়তের মধ্যে একটা রেওয়ায়তের মধ্যে বছর উল্লেখ করেছেন, আরেকটা রেওয়ায়তের মধ্যে 15 বছর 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 13 অথবা 15।
কয় বছর? জোরে কোন কয় বছর? 13 অথবা 15। যখন 13 কিংবা 15 বছর অতিবাহিত হলো, অতিবাহিত হওয়ার পরে গো এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ও আমার বন্ধু ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় জিনিস আমি আল্লাহর দরবারে কুরবানি করো।
যখন 15 বছর অতিবাহিত হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ও আমার বন্ধু ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় জিনিস আল্লাহ দরবারে।
সুবহানাল্লাহ। এই দেখেন, এই দেখেন পয়েন্ট আসতেছে।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, ও আমার বন্ধু খলিল ইব্রাহিম ও খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় মাহবুব বন্ধু, আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তোমার সবচাইতে প্রিয় জিনিস তুমি আমি আল্লাহর দরবারে কুরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখাইলেন, ও আমার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় মাহবুব বন্ধু, আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তোমার সবচাইতে প্রিয় জিনিস আমি আল্লাহ করো, জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তো উনি ওনার বাড়িতে, এখন হাজেরা আলাইহিস সালামকে যেখানে রেখেছেন উনি ওই জায়গার মধ্যে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম তো উনি ওনার বাড়িতে, এখন হাজেরা আলাইহিস সালামকে যেখানে রেখেছেন উনি ওই জায়গার মধ্যে আছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিন্তু ঘটনা দেখা গেল উনি প্রথম দিন যখন স্বপ্নে দেখলেন ভেড়া বকরি, বিভিন্ন উট, বিভিন্ন ভেড়া বকরি দুম্বা উট, বিভিন্ন প্রাণী জবাই করলেন।
বন্ধুরা আমার, কিন্তু ঘটনা দেখা গেল, উনি প্রথম দিন যখন স্বপ্ন দেখলেন ভেড়া বকরি, বিভিন্ন উট, বিভিন্ন ভেড়া বকরি কিংবা উট, বিভিন্ন প্রাণী জবাই করলেন।
এখন পরের দিন আবার একই স্বপ্ন দেখা যায়, একই স্বপ্ন আল্লাহ দেখাইছেন, বলছেন বন্ধু গো, আপনি আপনার প্রিয় জিনিস আমি আল্লাহর দরবারে কুরবানি করেন।
এখন পরের দিন আবার একই স্বপ্ন দেখা যায়, একই স্বপ্ন আল্লাহ দেখাইছেন, বলছেন বন্ধু গো, আপনি আপনার প্রিয় জিনিস আমি আল্লাহর দরবারে।
সুবহানাল্লাহ না। এরপরে যখন এই স্বপ্নটা তিনি আবার দেখলেন, তো তিনি আবারও পুনরায় এরকম অন্য প্রাণীদেরকে জবাই করলেন, আল্লাহর দরবারে কুরবানি করলেন।
এই স্বপ্নটা তিনি আবার দেখলেন, তো তিনি আবার পুনরায় এরকম অন্য প্রাণীদেরকে জবাই করলেন, আল্লাহর দরবারে কুরবানি করলেন।
তৃতীয় দিন যখন আবার দেখলেন, ওনার আর বোঝার বাকি রইল না, আরে আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস তো আমার সন্তান ইসমাইল।
তৃতীয় দিন যখন আবার দেখলেন, ওনার আর বোঝার বাকি রইল না, আরে আমার কাছে সবচেয়ে জিনিস আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তো তাহলে ওই জিনিসটা চাইতেছে। তিনি একটু বিচলিত হলেন না।
আল্লাহ তাহলে ওই জিনিসটা চাইতেছে, হলেন না।
দেখেন নবী কারে কয়, আল্লাহর সাথে বন্ধুত্ব হয়ে গেলে আহা, নিজের সন্তান অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে, কত বছর পরে বৃদ্ধ বয়সে আল্লাহ একটা সন্তান দিলেন, তাও আবার কুরবানির কথা বলতেছেন।
দেখেন হয় আল্লাহ হয়ে গেলে নিজের সন্তান সাধনার পরে অনেক কষ্টের পরে কত বছর পরে বৃদ্ধ বয়সে আল্লাহ একটা সন্তান দিলেন, কথা বলতেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
ভাইরা আমার, বন্ধুরা আমার, তিনি সোজা চলে গেলেন সন্তানের কাছে, গিয়া বলতেছে, হাজেরা এত বছর ধরে যায় না, 13 বছর কিংবা 15 বছর ধরে যায় না।
ভাইরা আমার, তিনি সোজা চলে গেলেন সন্তানের কাছে, গিয়ে বলতেছে হাজেরা, এত বছর ধরে যায় না, 13 বছর কিংবা 15 বছর ধরে যায় না।
গিয়া প্রথমে বলতেছে, হাজেরা গো, সন্তানকে রেডি করে দাও, আমি সন্তানকে নিয়ে শিকারে বের হব।
গিয়া প্রথমে বলতেছে হাজেরা গো, সন্তানকে রেডি করে দাও, সন্তানকে নিয়ে শিকারে বের হবো।
কি কোথায় বের হবে? শিকার করতে বের হব।
কোথায় বের হবে?
কোন রেওয়ায়াতের মধ্যে আসছে দাওয়াত খাওয়ার কথা বলছে, কোন রেওয়ায়াতে আসছে শিকারের কথা বলছে।
শিকার করতে বের হবে। কোন রেওয়ায়াতের মধ্যে আসছে দাওয়াত খাওয়ার কথা বলছে, কোন রেওয়ায়াতে আসছে শিকারের কথা বলছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোন রেওয়ায়াতের মধ্যে আসছে আপনার পশু জবাইয়ের কথা বলছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোন রেওয়ায়াতের মধ্যে আসছে আপনার পশু জবাইয়ের কথা বলছে।
বন্ধুরা আমার, যে জবাই করতে দুইজনে বের হব, এখন জবাইটা কি উনি তো আর বলে নাই, কারণ উনি জানে আর ওনার মাওলা।
যে জবাই জবাইটা কি উনি তো আর বলে নাই, কারণ উনি জানে আর সুবহানাল্লাহ, উনি জানে আর ওনার মাওলা কাছে বাবুরে এরপরে আবার 13 বছর পরে এসে
সুবহানাল্লাহ, উনি জানে আর ওনার মাওলা। মার কাছে কইলে কি দিব? আরে বাবু রে, খবর তো লইছে না। এরপরে আবার 13 বছর পরে এসে তোমার ফুত সন্তান দিয়া দাও, আমি ওই সন্তানকে জবাই করে ফেলবো, দিবেন?
আমি ওই সন্তানকে জবাই করে ফেলবো, দিবেন?
পৃথিবীর কেউ দিবে? কিন্তু দেখেন, আহারে, এরপরে দেখেন ঘটনা সামনের দিকে আগাই।
দিবে? কিন্তু দেখেন এরপরে দেখেন ঘটনা এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে হযরতে হাজেরা আলাইহিস সালাম সুন্দর করে রেডি করে দিলেন, মাথায় আশ্রয় দিলেন, নতুন কাপড় পরাই দিলেন
এবার ইব্রাহিম আলাইহিস সালাম এর সন্তানকে হযরতে হাজেরা আলাইহিস সালাম সুন্দর করে রেডি করে দিলেন, মাথায় আশ্রয় দিলেন, নতুন কাপড় পরাই দিলেন বাবার সাথে বের হওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বের হয়ে একটু দূরে যখন গেলেন, আরাফার ময়দানের দিকে যাচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়ের আমার, একটু সামনে যাওয়ার পরে শয়তান কিন্তু সব জায়গায় ভেজাল লাগায়।
সুবহানাল্লাহ। একটু দূরে যখন গেলেন আরাফার ময়দানে যাচ্ছেন, আমার সামনে যাওয়ার পরে শয়তান কিন্তু সব জায়গায়
শয়তান কিন্তু ভেজাল না, এটার কোনো টাইম টেবিল নাই, কথা কোন ঠিক কিনা?
শয়তান
শয়তান কিন্তু সব জায়গায় ভেজাল লাগায়, বাম হাত ঢুকায় দেয়।
শয়তান কিন্তু সব জায়গায় ভেজাল লাগায়, বাম হাত
শয়তান একটা বৃদ্ধ মানুষের ভেষ ধরছে, ভেষ ধরে এসে কয়, জানোনি ছেলে যে এত বছর পরে আইসিরা ডাইরেক্ট কইতাছে দাওয়াত খাইতে যাইবো কিংবা শিকার করতে যাইবো, তোমার আসেনি খবর, এই সন্তান তো জবাই করবে।
মানুষের ভেষ ধরছে, বেশ কয় জানো ছেলে যে এত বছর পরে এসে দাওয়াত খাইতে যাইবো যাইবো, আসেনি খবর, এই সন্তান
তুমি বলতেছে জবাই করবে কেন? সুবহানাল্লাহ কেন?
জবাই।
জবাই করবে এই জন্য ইব্রাহিম স্বপ্নে দেখেছে, তার রব বলেছে প্রিয় জিনিস সন্তানকে জবাই করার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
জবাই করবে এই জন্য ইব্রাহিম স্বপ্নে দেখেছে, তার রব বলেছে প্রিয় জিনিস সন্তানকে জবাই করার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
আল্লাহ কইছে, কহ আল্লাহ যদি বলে থাকে, আল্লাহু আকবার।
আল্লাহ
দেখেন পৃথিবীর সমস্ত নারীদের, পৃথিবীর সমস্ত মহিলাদের, পৃথিবীর সমস্ত মাদের আমার অন্তরের চক্ষু খুলে দিয়েছেন বিবি হাজেরা আলাইহিস সালাম।
পৃথিবীর সমস্ত নারীদের, পৃথিবীর সমস্ত মহিলাদের, পৃথিবীর সমস্ত মাদের আমার অন্তর
তিনি বলতেছেন, আমার আল্লাহ যদি বলে আমার সন্তানকে কুরবানি করার জন্য এক ইসমাইল না হাজার ইসমাইল কুরবানি করার জন্য আমি প্রস্তুত আছি।
হাজেরা আলাইহিস সালাম তিনি বলতেছেন, আমার আল্লাহ যদি বলে আমার সন্তানকে কুরবানি করার জন্য এক ইসমাইল না হাজার ইসমাইল কুরবানি করার
পৃথিবীর সমস্ত নারীদের অন্তর্চক্ষু খুলে দিয়েছেন যে মাবুদের সঙ্গে প্রেম এমনই হয়।
পৃথিবীর সমস্ত নারীদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন মাবুদের।
যেরকম সুবহানাল্লাহ। এখন শয়তান যেহেতু পারে নাই, শয়তান যেহেতু কি পারে নাই, কথা খেয়াল করেন, শয়তান যেহেতু হাজেরা আলাইহিস সালামের সঙ্গে পারে নাই, কুলাইয়া উঠতে পারে নাই, এবার সে দৌড়ে গেছে ওই ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়া কয়, ইসমাইল তুমি যে যাচ্ছ বাবার সঙ্গে, কোথায় যাচ্ছ জানো?
শয়তান যেহেতু পারে না, শয়তান যেহেতু পারে নাই, এবার হয়ে গেছে ইসমাইল যাচ্ছ বাবার সঙ্গে কোথায় যাচ্ছ জানো?
কই জানি। কই কোথায়? কই শিকারি করতে যাচ্ছি।
জানি।
আল্লাহু আকবার।
কোথায়? শিকারি করতে যাচ্ছি।
এবার ইসমাইল আলাইহিস সালামকে বলতেছে, না তুমি এখনো জানো না, তোমার জবাই করবে।
এবার না, তুমি এখনো জানো না, তোমার জবাই করবে।
কেন জবাই করবে? সেম ঘটনা বলতেছে যে আল্লাহ নাকি ইব্রাহিম তোমার আব্বারে স্বপ্নে দেখাইছে তোমার জবাই করতো।
কেন জবাই করবে? বলতেছে আল্লাহ নাকি ইব্রাহিম তোমার আব্বারে তোমার জবাই আল্লাহ দেখাইছে, আল্লাহ দেখাইলে কোনো সমস্যা নাই।
আল্লাহ দেখাইছে? কহ। তো আল্লাহ দেখাইলে কোনো সমস্যা নাই, যদি আল্লাহর কথায় আমি কুরবানি হই তাহলে আমার চেয়ে ভাগ্যবান গোটা পৃথিবীতে আর কেউ হবে না।
যদি আল্লাহর কথায় আমি কুরবানি হই তাহলে আমার
জোরে কোন সুবহানাল্লাহ। কেমন বাবা, কেমন সন্তান, নবীদের সন্তানেরা নবীদের বিশ্বাস ভক্তি রবের প্রতি এমনই হয়।
কেমন সন্তান, নিজের সন্তানেরা নবীদের বিশ্বাস ভক্তি রবের সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এবার শয়তান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়া আবার ধোকা দিতেছে, ইব্রাহিম তুমি মনে হয় ভুল করতেছ, এটা তোমার রব দেখায় নাই, এটা তোমার রব দেখায় নাই, তুমি মনে ভুল করতেছো, এই সে অনেক কিছু।
প্রিয় হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়া আবার ধোঁকা দিতেছে, ইব্রাহিম এটা তোমার রব দেখায় না, এটা তোমার রব দেখায় নাই, তুমি মনে ভুল করতেছো, এই সে অনেক কিছু।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সেম উত্তর দিয়ে বুঝিয়ে দিছে, সময় কম তো সেজন্য বলছি না।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিছে, দেওয়ার পরে এখন শয়তান কিন্তু ব্যর্থ হইয়া পালায় গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর
শয়তান কি পালায় গেছে, দূর হয়ে গেছে।
ব্যর্থ হইয়া শয়তান কি পালাই গেছে, দূর হয়ে গেছে।
এখন সন্তানকে নিয়ে মিনাতে গেলেন, হাজী সাহেবরা হজ করার পরে যেখানে কুরবানি দেন, সুবহানাল্লাহ দেন না, কুরবানি করার জন্য ওই জায়গায় পয়েন্টে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে আহা আহা আহা, সুবহানাল্লাহ বলেন।
এখন সন্তানকে নিয়ে মিনাতে গেলেন, হাজী সাহেবরা হজ করার পরে পয়েন্টে গিয়ে দাঁড়াইছে,
আমি যে এতক্ষণ বলতেছি সবগুলো কোরআনে আসছে। সূরা সাফফাত, নাম কি?
কোরআনে আসছে নাম কি?
সূরা সাফফাত। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা ঘটনা তুলে ধরছে।
এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনা তুলে ধরছে।
এখন তো সময় অল্প, এই জন্য বলতেছি না। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে, এই যে সন্তানের কাছে এই অ্যাট ফার্স্ট তিনি বলতেছেন, কি বলতেছেন দেখেন আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
এখন শুধু ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে সন্তানের কাছে এই ফার্স্ট তিনি বলতেছেন, কি বলতেছেন দেখেন আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহিম, ইয়া বুনাইয়া ইন্নী
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
বুনাইয়া মানে আদরের সন্তান, জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন ওই যে কুরবানির জায়গায় গিয়া, হে আমার আদরের সন্তান, এই বলে তিনি ডাক দিলেন।
ওই যে কুরবানির জায়গায় গিয়া, এ আমার আদরের সন্তান, এই বলে তিনি ডাক দিলেন।
ডাক দিয়া বলতেছেন, ইন্নি নিশ্চয় আর আমি দেখেছি ফিল মানামি, ঘুমের মধ্যে, ঘুমের ঘরে আমি দেখেছি।
ডাক দিয়ে বলতেছেন, ইন্নী নিশ্চয়ই আমি দেখেছি মানামি, মধ্যে ঘুমের দেখেছি।
সুবহানাল্লাহ কন্যা, কি দেখেছেন? আন্নি আযবাহুক, আল্লাহু আকবার বলেন। তিনি বলতেছেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কুরবানি করেছি।
বলেন, তিনি বলতেছেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কুরবানি।
সুবহানাল্লাহ পড়েন। কেমন সন্তান রে, সন্তান রে ডাইকা বলে ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তান ও আমার আদরের সন্তান।
সুবহানাল্লাহ বলেন। এমন সন্তানের বলে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান আমার আদরের সন্তান।
এই যে বুনাইয়া বলছে, কোরআনুল কারীমের মধ্যে যে কথাটা আসছে এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মুখের কথা।
এই বুনাইয়া বলছে, কোরআনুল কারীমের মধ্যে যে কথাটা আসছে ইব্রাহিম আলাইহিস সালামের মুখের কথা।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়, ইয়া বুনাইয়া বলে ডাক দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বুনাইয়া দিছে, এই বুনাইয়া বলে আদর করে ডাক সন্তান, আমি স্বপ্নে দেখেছি, স্বপ্নে দেখেছি, স্বপ্নে দেখেছি, ঘুমের ঘরে দেখেছি, আমি তোমাকে কুরবানি করেছি।
এই বুনাইয়া বলে আদর করে ডাক দিয়ে কইছে, সন্তান আমি স্বপ্নে দেখছি, আমি নিশ্চয়ই দেখেছি, স্বপ্নে দেখেছি, ঘুমের ঘরে দেখেছি, আমি তোমাকে কুরবানি করেছি। যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
এইটা বললা তিনি বলতেছেন ফানজুর মাযা তারা, আল্লাহু আকবার।
তিনি বলতেছেন,
তিনি বলতেছেন, সন্তান রে, আমি আমার স্বপ্নের কথাটা তোমার কাছে যে শেয়ার করলাম, এই ব্যাপারে তোমার অভিমত কি?
আল্লাহু আকবার। সন্তান রে, আমি আমার স্বপ্নের কথাটা তোমার কাছে যে শেয়ার করলাম, এই ব্যাপারে
সুবহানাল্লাহ কন্যা। আরে সন্তান কেমন, সন্তান কত সুন্দর করে উত্তর দেয়।
আরে সন্তান কেমন?
সন্তান বলেন, কলা ইয়া আবাতি ফাআল মা তুমারু মা তুমার।
সুন্দর করে সন্তান বলেন, কলা ইয়া
জোরে কোন সুবহানাল্লাহ। আরে সন্তান ডাক দেয়া কয়, সন্তান উত্তর দিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন।
সুবহানাল্লাহ। সন্তান সন্তান দিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি করেন, এটা বাস্তবায়ন করেন।
সুবহানাল্লাহ। আপনি কি করেন এটা বাস্তবায়ন করেন?
সাতাজিদুনি ইনশাআল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, আব্বা, ও আমার পিতা, আপনি শুনেন, আপনি শুনেন, এই যে সাতাজিদুনি, তাজিদুনি বললেও কিন্তু আর পারতো, তিনি তো তাজিদুনি বলতেও পারতো যে হ্যাঁ আপনি আমাকে পাবেন।
শুনেন, তিনি তো তাজিদুনি বলতেও পারতেন, আপনি পাবেন, এটা না বলে তিনি
এটা তিনি তাজিদুনি না বলে তিনি বলছেন সা তাজিদুনি, যে সিন জবর সা, এটা দিয়ে তাগিদ বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন।
তাগিদ বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন।
এই যে সিন জবর সা আসছে, এটা দিয়ে অর্থ কি দাঁড়াইলো?
এই যে সিন জবর এটা
যে অবশ্যই আপনি আমাকে পাবেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত।
আপনি আমাকে পাবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে উনি অনুমতি দিয়ে দিছে, আব্বা আপনি যদি এটা আল্লাহর পক্ষ থেকে দেখে থাকেন তাহলে ধৈর্যকারীদের সাথে আমাকে পাবেন, আপনি আপনার কাজ করুন।
তার মানে উনি অনুমতি দিয়ে দিচ্ছে, আব্বা এটা আল্লাহর পক্ষ থেকে দেখে থাকেন, তাহলে ধৈর্যকারীদের সাথে আমাকে পাবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে কি হলো?
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে কি হলো?
পৃথিবীর যদি অন্য কোনো সন্তান হতো তাহলে বলতো আব্বা আপনি স্বপ্নে দেখছেন, সমস্যা নাই, আজকে না এটা কালকে করেন না, একটু হইয়া রইয়া পরের দিন করেন না, কথা কন না ঠিক কিনা?
পৃথিবীর যদি অন্য কোনো সন্তান হতো, আব্বা আপনি স্বপ্ন দেখছেন, সমস্যা নাই, আজকে
পরের দিনের কথা কেন বলতো?
কথা ঠিক কিনা?
কারণ রাত্রে তো আর তা নিয়ে এনে থাকতো না, বাইকে যেতে দরকার হয় ইন্ডিয়া, কথা কন ঠিক কিনা?
কথা কেন বলতো? কারণ
কব হ খাইয়ার কোনো কাম নাই, কোনো খরচপাতি দিছে না, কোনো কিছু না, আইসে 13, 14, 15 বছর পরে আইসেরা কইতাছে তোমার জবাই করাম, খাইয়ার কোনো কাম নাই, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু দেখেন একজন নবী, উনিও কিন্তু পরবর্তী নবী, যেরকম সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা? দেখেন একজন নবী, উনিও কিন্তু পরবর্তী নবী, সুবহানাল্লাহ।
তিনি কি বললেন? বললেন যে আব্বা আপনি কোনো টেনশন করেন না, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমরা পাবেন, আপনি যেটা আদিষ্ট হয়েছেন, আল্লাহর হুকুম যেটা আপনার উপর হয়েছে, আপনি এটা বাস্তবায়ন করেন, কোনো সমস্যা নাই, যেরকম সুবহানাল্লাহ।
বললেন যে টেনশন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমরা পাবেন, আপনি যেটা আদিষ্ট হয়েছেন, আল্লাহর হুকুম যেটা আপনার উপর হয়েছে, সমস্যা নাই, সুবহানাল্লাহ, সমস্যা নাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার সংক্ষেপ করে বলছি, ইব্রাহিম আলাইহিস সালাম রেডি হয়ে গেলেন, জবাই করবেন।
ভাইরা আমার, বন্ধুরা, এবার সংক্ষেপ করে বলছি, ইব্রাহিম আলাইহিস সালাম রেডি হয়ে গেলেন, জবাই করবেন।
আহারে সন্তান ডাক দিয়া কয়, আব্বা আব্বা গো, আমার হাতগুলি বেঁধে দেন, আমার চোখ বন্ধ করে দেন, চোখটা বেঁধে দেন।
আরে সন্তান ডাক দিয়ে কয়, আব্বা আমার হাত গুলি বেঁধে দেন, চোখ বন্ধ করে দেন, চোখটা বেঁধে দেন, হাত না দেন, যদি
যদি আপনি হাত চোখ বেঁধে না দেন, যদি এর ব্যতিক্রম যদি কোনো কিছু যদি হয়ে যায়, এই যে আপনি জবাই করবেন, আপনার বা আমার আপনার চেহারাটা যদি আমি দেখি, আপনি যদি আমার চেহারাটা দেখেন, তাইলে হয়তো বা মায়া কাজ করবে।
হয়ে যায়, এই যে আপনি জবাই করবেন, বা আমার যদি আমার চেহারাটা দেখেন, তাইলে
আল্লাহু আকবার বলেন। বলতেছে, আব্বা আব্বা গো, আপনি আমার হাত বেঁধে দেন, চক্ষু বেঁধে দেন, মুখ মণ্ডল বেঁধে দেন।
বলতেছে, আব্বা আব্বা আমার হাত বেঁধে দেন, মুখ বেঁধে দেন।
এবার বেঁধে যখন জবাই করবেন, এই সময় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এমন সময় ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আব্বা থামেন, আব্বা থামেন, একটু অপেক্ষা করেন।
এবার বেঁধে যখন জবাই করবেন, এই সময় বন্ধুরা ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে থামেন, আব্বা থামেন, অপেক্ষা করেন, জোরে কোন সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। কেন বলছে জানেননি? উনি এই জন্য বলেছেন যে পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত এই ঘটনা শুনবে, জানবে, মানুষ ধারণা করবে আমি ইসমাইল হয়তো রাজি ছিলাম না, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আমার হাত পা বেঁধে চক্ষু বেঁধে তারপরে কুরবানি দিয়েছেন।
কেন বলতে জানেননি? উনি এই জন্য বলেছে যে পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত এই ঘটনা শুনবে, জানবে, মানুষ ধারণা করবে আমি ইসমাইল হয়তো রাজি ছিলাম না, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আমার হাত পা বেঁধে চক্ষু বেঁধে তারপরে কুরবানি দিয়েছেন।
এটা যেন পৃথিবীর মানুষ বলতে না পারে আমি আমার সিদ্ধান্ত পাল্টায় নিলাম, আপনি আমার হাত খুলে দেন, আপনি আমার সেই মুখের চোখের কাপড় খুলে দেন, আমি এমনি প্রস্তুত রয়েছি।
এটা যেন পৃথিবীর মানুষ বলতে না পারে আমি আমার সিদ্ধান্ত পাল্টে নিলাম, আপনি আমার হাত খুলে দেন, আপনি আমার সেই চোখের কাপড় খুলে দেন, আমি এমনি প্রস্তুত।
সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কেউ যেন এই কথা বলতে না পারে। আজকে দেখেন নাস্তিকরা আল্লাহর নবী এত সুন্দর জীবনযাপন করলেন, নবীজির এত সুন্দর আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন আমরা করি না।
পৃথিবীর কেউ যেন এই কথা বলতে না পারে। নাস্তিকরা জীবনযাপন করলেন, আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন আমরা করি না।
কিন্তু আপনার দেখেন ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা আছে, নাস্তিক যারা আছে, দেখেন আল্লাহর নবীকে নিয়ে কত কটূক্তি করে, কথা কোন ঠিক কিনা?
আপনার দেখেন ইহুদি, নাসারা, যারা আছে, দেখেন আল্লাহর নবীকে নিয়ে কত কটূক্তি করে, কথা ঠিক কিনা?
আল্লাহর নবী নিয়ে কটূক্তি করে না? কথা কন না, করে কিনা?
আল্লাহর নবী নিয়ে কটূক্তি করে না, কথা কথা করে কিনা?
কিন্তু আজকে দেখেন কোনো যেই নবীর কোনো দোষ নাই, চারিত্রিক কোনো সমস্যা নাই, জিনার চরিত্র হলো খুলুকিন আজিম নাকি, অর্থাৎ হ্যাঁ, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিম দিয়েছেন, পুরা কোরআনটাই হলো আল্লাহ নবীর চরিত্র।
কিন্তু আজকে দেখেন কোন যেই নবীর কোনো সমস্যা নাই, জিনার চরিত্র হলো খুলুকিন আযীম, কি অর্থাৎ হ্যাঁ, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, পুরো কোরআনটাই হলো আল্লাহর চরিত্র।
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনটা যদি নবীর চরিত্র হয়, সেই নবীকে নিয়ে তহমত দেয় বর্তমান সময় আছে নাকি নাই?
সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনটা যদি নবীর চরিত্র হয়, সেই নবীকে নিয়ে তহমত বর্তমান সময় আছে নাকি নাই?
তো ইসমাইল আলাইহিস সালাম যে চোখ বাঁধছে, হাত বাঁধছে, এটা নিয়ে বলতো না যে বাপে মনে জোর করে করছে, কথা কোন ঠিক কিনা?
ইসমাইল আলাইহিস সালাম চোখ বাঁধছে, হাত বাঁধছে, এটা নিয়ে বলতো না যে বাপে মনে কথা কোন ঠিক কিনা?
ইসমাইল আলাইহিস সালাম বলছেন এগুলো খুলে দেন, দরকার নাই, জোরে কোন সুবহানাল্লাহ।
ইসমাইল আলাইহিস সালাম বলছেন সুবহানাল্লাহ।
এরপরে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জবাই করলেন, একবার চালাইলেন ছুরি, চলে না, আল্লাহু আকবার।
এরপরে বন্ধুরা আমার ভাইয়েরা আমার জবাই করলেন, একবার চালাইলেন, আল্লাহু আকবার, চলে না, দ্বিতীয়বার চালাইলেন চলে না, ঢিল মারলেন, একটা জোরে ঢিল মারলেন, ঢিল মারার পরে এই ছুরি গিয়া
দ্বিতীয়বার চালাইলেন, চলে না, তৃতীয়বার চালাইলেন, চলে না, ঢিল মারলেন, একটা জোরে ঢিল মারলেন। ঢিল মারার পরে এই ছুরি গিয়া একটা পাথরের উপরে পড়ছে, ওই পাথরটা সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেল, জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই পাথরটা হয়ে গেল। জোরে বলেন
ইব্রাহিম আলাইহিস সালাম এত ধার ধার করে ছুরি ব্যবহার করলেন, কিন্তু ওই ছুরি ওনার গলায় চলে না।
ইব্রাহিম আলাইহিস সালাম এত ধার করে ব্যবহার করলেন, কিন্তু ওই ছুরি চলে না।
পরবর্তীতে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যখন সর্বশেষ তিনি গলায় ছুরি চালাবেন তখন দেখলো যে ছুরি চলে গেছে।
পরবর্তীতে আমার ভাইয়ের আমার বন্ধুরা, যখন সর্বশেষ তিনি গলায় ছুরি চালাবেন,
যেরকম সুবহানাল্লাহ। উনি বুঝতে পারছেন যে সন্তান কুরবানি হয়ে গেছে, সন্তান কুরবানি হয়ে গেছে।
বুঝতে পারছেন সন্তান কুরবানি হয়ে গেছে, সন্তান হয়ে গেছে।
এই ঘটনা জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের, জোরে বলেন, জিলহজ মাসের 10 তারিখ, এই যে সোমবার জিলহজ মাসের 10 তারিখ আমরাও কুরবানি করব, ঠিক কিনা বলেন?
এই ঘটনা জিলহজ মাসের, জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ আমরাও কুরবানি করবো, ঠিক কিনা বলেন?
এই দিন তিনি যখন দেখলেন জবাই হয়ে গেছে, তিনি বুঝলেন যে সন্তান হয়তো এতক্ষণে জবাই হয়ে গেছে।
এই দিন তিনি যখন দেখলেন জবাই হয়ে গেছে, তিনি বুঝলেন যে সন্তান হয়তো
যেরকম সুবহানাল্লাহ। এরপরে দেখেন চোখ খুলে দেখতে পাইলেন যে সন্তান জবাই হয় নাই, সন্তান একদিকে পড়ে আছে।
সুবহানাল্লাহ। এরপরে দেখেন চোখ খুলে যে সন্তান জবাই হয় নাই, একদিকে পড়ে আছে।
জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, আমার বন্ধু খলিল তো পরীক্ষায় পাশ হয়ে গেছে।
জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল আমার বন্ধু খলিল তো পাশ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধু খলিল তো পরীক্ষায় পাশ হয়ে গেছে, জান্নাত থেকে একটা বকরি নিয়ে যাও, বকরি নিয়ে ওই জায়গায় শোয়াইয়া দাও।
সুবহানাল্লাহ। আমার বন্ধু খলিল তো পরীক্ষায় পাশ হয়ে গেছে, জান্নাত থেকে নিয়ে যাও, বকরি নিয়ে ওই জায়গায় সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। তো জবাই যে হইছে, সন্তান হইছে না জান্নাতি সে বকরি জবাই হইছে?
জবাই যে হইছে, সন্তান হইছে না জান্নাতি সে বকরি জবাই হইছে।
বকরি জবাই হয়েছে। যদি সেদিন সন্তান জবাই হতো তাহলে আপনারাও আমাদের এরকম একটা বিধান হয়ে যেত হয়তোবা যে সন্তানগুলিকে একে একে জবাই করা।
যদি সেদিন সন্তান জবাই হতো, তাহলে আপনারাও আমাদের বিধান হয়ে যেত হয়তো যে
আল্লাহু আকবার বলেন। প্রিয় সন্তানগুলিকে কুরবানি করা।
আল্লাহু আকবার।
দেখেন আল্লাহ কত বড় এহসান করেছেন।
প্রিয় সন্তানগুলিকে দেখেন আল্লাহ কত বড় এহসান করেছেন, যখন এই জবাই করবে তখন কিন্তু গাছপালা, সৃষ্টি আছে, পানির নিচে যত প্রাণী আছে, পানির নিচে মাছ, ওগুলো আল্লাহ বলছে, আল্লাহ এই বৃদ্ধের প্রতি আপনি দয়া করেন, বন্ধু খলিলের প্রতি আপনি দয়া করেন, এই সন্তানকে সুবহানাল্লাহ।
যখন এই জবাই করবে তখন কিন্তু গাছপালা, তরুলতা, আল্লাহর যত সৃষ্টি আছে, এমনকি পানির নিচে যত প্রাণী আছে, পানির নিচে মাছ, ওগুলো আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই বৃদ্ধের প্রতি আপনি দয়া করেন, আপনার বন্ধু খলিলের প্রতি আপনি দয়া করেন, এই সন্তানকে আপনি জবাই করেন না। যেরকম সুবহানাল্লাহ। সবাই কান্না করেছিলেন, সেই সময় কেঁদেছিলেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ফরিয়াদ কবুল করেছেন, জবাই হয়ে গেছে বকরি।
সবাই কান্না করেছিলেন, সেই সময় কেঁদেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ফরিয়াদ কবুল করেছেন, জবাই হয়ে গেছে বকরি, বকরি বা দুম্বা, ঠিক আছে, এই জাতীয় একটা প্রাণী, জান্নাতি একটা প্রাণী জবাই হয়ে গেছে।
যেরকম সুবহানাল্লাহ। বকরি বা দুম্বা, ঠিক আছে, এই যে জাতীয় একটা প্রাণী, জান্নাতি একটা প্রাণী জবাই হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জুমার দিন তো সেরকম কথা বলার সুযোগ হয় না, আমরা বিস্তারিতভাবে কথা বলার এই ব্যাপারে সুযোগ ঈদগাহের ময়দানেও হয় না, হয় না।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেরকম কথা বলার সুযোগ হয় না, আমরা বিস্তারিতভাবে এই ব্যাপারে সুযোগ ঈদগাহের ময়দানেও হয় না, হয় যতটুকু বুঝতে পারছি আমরা মুসলমান হিসেবে আমরা কম আর বেশি জানি, তারপর একজন রিকোয়েস্ট করেছেন আমার
যতটুকু বুঝতে পারছি আমরা মুসলমান হিসেবে আমরা কম আর বেশ জানি, তারপরও একজন রিকোয়েস্ট করেছেন আমার মুসল্লি, সেই জন্য আমি
সম্পর্কে আমি একটা কথা আপনার কাছে জানতে চাই।
মুসল্লি, সেই জন্য আমি
আচ্ছা আচ্ছা জি
আমরা তো 6 জন, 3 জন, 4 জন, 7 জনে মিলে কুরবানি দিই শেয়ারে।
আচ্ছা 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 আচ্ছা
জি
আগে মুরব্বীরা বলতাম যে শেয়ারে কুরবানি দিলে অন্তত একজনের 7 বছর একীভূতভাবে ধরা লাগে, একীভূতভাবে ধরা লাগে 7
হ্যাঁ
হ্যাঁ
বছর 7 জনে মিলে দিলে।
আচ্ছা হুম
আচ্ছা হুম
এখন তো এই একজনে 7 জনে দিলে এই বছর আমার লগে এই বছর মতো এই কোনো হাদিসে আছে কি?
আচ্ছা, ওনার প্রশ্নটা হলো যে হুজুর, আমরা তো সাত শরীকে গরুতে, মহিষে কিংবা উটে বিধান আছে, মুসলিম শরীফের হাদিস আছে, আবু দাউদ শরীফের হাদিস আছে যে আল্লাহ নবী হুকুম করেছেন, বলেছেন, ঠিক আছে।
আচ্ছা, ওনার প্রশ্নটা হলো যে হুজুর, আমরা তো সাতশরীকে গরুতে, মহিষে কিংবা উটে বিধান আছে, আল্লাহ নবী হুকুম করেছেন বলেছেন, ঠিক আছে।
এখন ওনার প্রশ্নটা হলো সাত শরীকে যে আমরা কুরবানি করব, তা আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি যে কেউ যদি একজনের সাতজন, মনে করেন যে কোনো সাতজন একত্রিত হইয়া সাত অংশ থেকে সাতজনের পক্ষ থেকে কুরবানি হয়েছে, কারণ আগামী আরও 6 বছর, মানে এই বছর সহ মোট 7 বছর একসাথে এইভাবে কুরবানি দিতে হবে, এটা হচ্ছে ওনার কথা।
এখন ওনার প্রশ্ন হলো সাতশরীকে আমরা কুরবানি করবো, তা আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি যে কেউ যদি একজন সাতজন, মনে করেন যে কোনো সাতজন একত্রিত হইয়া সাত অংশ থেকে সাতজনের পক্ষ থেকে কুরবানি হয়েছে, আগামী আরো 6 বছর, 7 বছর একসাথে কুরবানি দিতে হবে।
কিন্তু এখন আমরা দেখি যে না, এই বছর আমার সাথে, ওই বছর আরেকজনের সাথে, এরকম।
এখন আমরা দেখি যে না, ওই বছর আমার সাথে, ওই বছর আরেকজনের সাথে, এরকম।
এটা হচ্ছে ওনার প্রশ্ন। কিন্তু আসলে বন্ধু, এরকম কোনো কথা ইসলামের শরীয়তের বিধিবিধানের মধ্যে নাই, এটা একটা কুসংস্কার।
এটা হচ্ছে ওনার প্রশ্ন। আসলে বন্ধু, কোনো কথা ইসলামের শরীয়তের বিধিবিধানের মধ্যে নাই, এটা
এটা একটা কি কুসংস্কার। সত্যিকারের বিষয়টা হলো আমি কুরবানি করব, এই বছর আমার সামর্থ্য আছে, আগামী বছর তো নাও থাকতে পারে, তো আপনি সাতজন একসাথে থাকবেন কেমনে?
কুসংস্কার। সত্যিকারের বিষয়টা হলো আমি কুরবানি করবো, এই বছর আমার সামর্থ্য আছে, আগামী বছর নাও থাকতে পারে, আপনি থাকবেন কেমনে?
এই জন্য বিধান হলো আমি এই বছর কোন 7 জনের সাথে শরিক হবো আগের থেকে আলাপ করে দিয়ে দেবো।
বিধান হলো আমি এই বছর কোন সাতজনের সাথে শরীক আগে থেকে আলাপ করে দিয়ে দেবো।
এর পরের বছর গিয়ে আমি কি এই 7 জনে দিচ্ছি নাকি অন্য কারোর সাথে দিচ্ছি?
এর পরের বছর কি আমি কি এই সাতজনে দিচ্ছি নাকি অন্য কারোর সাথে দিচ্ছি?
আবার এমনও হচ্ছে এই বছর আমি পীরযাত্রাপুর আছি, আগামী বছর তো আমি ঢাকা থাকবো, তাহলে আমি ওই জায়গায় দিতে হবে আমার পরিবার নিয়ে।
আবার এমন হচ্ছে এই বছর আমি আছি, আগামী বছর আমি ঢাকা থাকবো, তাহলে ওই জায়গায় দিতে হবে আমার পরিবার নিয়ে।
কথা বুঝতে পারছি? সুতরাং এই জন্য ইসলামের মধ্যে এরকম কোনো গণ্ডি নাই, ধরা ইয়ার দাম নাই যে একসাথে 7 জন দিতে হবে আগামী 7 বছর, এরকম কোনো বিধান ইসলামে নাই।
কথা বুঝতে পারছি? সুতরাং এই জন্য ইসলামের মধ্যে এরকম কোনো গণ্ডি নাই, ধরা নাই যে একসাথে সাত আগামী 7 বছর, বিধান ইসলামে নাই, কুসংস্কার
এটা কুসংস্কার, হয়তো মুরব্বীরা বলে বেড়াইছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমরা পড়ি আমিন।
আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক করুক, আমরা পড়ি আমিন।
আপনারা কি দেখছেন? সময় তো শেষ, এরপরও শেষ করে দিচ্ছি। আপনারা কি দেখছেন বর্তমান সময়ে আপনার মদিনা শরীফে একজন কালো যুবক, কালো রঙের, হ্যাঁ, আফ্রিকান এক যুবক, আহা, নবীজির রওজা শরীফের গেইটের পাশে দাঁড়ায়া এমনি কেমন যেন নবীজির রওজা শরীফের দিকে তাকায় দেখায়া কলিজা ফেটে যেন ওনার চোখের পানি আসছে।
সময় তো শেষ, শেষ করে দিচ্ছি। আপনারা কি দেখছেন বর্তমান সময়ে আপনার মদিনা শরীফে একজন কালো যুবক, কালো রঙের, হ্যাঁ, আফ্রিকান এক যুবক, হ্যাঁ, নবীজির রওজা শরীফের গেটের পাশে দাঁড়ায় এমনি কেমন যেন নবীজির রওজা শরীফের দিকে তাকায় দেখায়া কলিজা ফেটে যেন ওনার চোখের পানি আসছে।
একটা ভাইরাল হয়েছে এই জিনিসটা, কথা বলেন ঠিক কিনা?
একটা ভাইরাল হয়েছে জিনিসটা, কথা বলেন ঠিক কিনা?
আপনি একটাবার চিন্তা করে দেখেন, আমি মদিনায় যাইতে পারি নাই, হয়তো আমি গিয়েছি, আপনাদের পক্ষ হয়ে বললাম আর কি, যেতে পারি নাই।
আপনি একটা চিন্তা করে দেখেন, আমি মদিনায় যেতে পারি নাই, হয়তো আমি গিয়েছি, আপনাদের পক্ষ হয়ে বললাম আর কি, যেতে পারি নাই।
কত আবেগ, কত ভালোবাসা, কত কাকুতি মিনতি না জানি উনি চোখের ইশারায় নবীর কাছে বলছেন, ঠিক কিনা বলেন?
কত আবেগ, কত ভালোবাসা, কত কাকুতি না জানি উনি ইশারায় ঠিক কিনা বলেন?
এত সুন্দর করে উনি এইভাবে এই ছবিটা দেখে কি যে মায়া লাগে, চেহারা কালো হইতে পারে, ভিতরটা নবীর প্রেমে ভরপুর, কথা কোন ঠিক কিনা?
এত সুন্দর করে উনি এই ছবিটা দেখে কি মায়া লাগে, চেহারা কালো হইতে পারে, ভিতরটা নবীর ঠিক কিনা?
নবীর প্রেম যদি আমাদের মধ্যে না থাকে, এই যে ইসলামের এতগুলো শিক্ষা, এত সুন্দর কিছু, এটি সব কিছু এত সুন্দর হয়েছে আমার নবীর কারণে, ঠিক কিনা বলেন?
নবীর প্রেম যদি আমাদের মধ্যে না থাকে, এই যে ইসলামের এতগুলো শিক্ষা, এত সুন্দর কিছু, এটা সব কিছু এত সুন্দর হয়েছে আমার নবীর কারণে, ঠিক কিনা বলেন?
সুতরাং নবীর প্রেম সকলের লাগবে।
নবীর প্রেম সকলের লাগবে।
আমি যখন মদিনায় গিয়েছি, বিশ্বাস করেন আপনার আমার প্রিয় মুসল্লি, আপনাদের কাছে প্রায় সময় কথাগুলো বলি, আমার বুক ফেটে কান্না এসেছে, আমিও বুক ফেটে আমার কান্না এসেছে।
আমি যখন মদিনায় গিয়েছি, বিশ্বাস করেন আপনার আমার প্রিয় মুসল্লি, আপনাদের কাছে প্রায় সময় কথাগুলো বলি, আমার বুক ফেটে কান্না এসেছে, আমিও আমার কান্না এসেছে, যেদিন আমি আসবো সেদিনও আমি কান্না করেছি।
যেদিন আমি আসব সেদিনও আমি কান্না করেছি। আমার সঙ্গে আর দুইজন ছিল, আমি আসতে পারছিলাম না, আমাকে দুইজন দুই হাতে ধরে তারপর নিয়ে এসে আমি ঠুকরিয়ে ঠুকরিয়ে কেঁদেছি।
আমার সঙ্গে আরো দুজন ছিল, আমি আসতে পারছিলাম না, আমাকে দুই হাতে ধরে তারপর নিয়ে এসে রেখে দিয়েছি।
আমার মনে হয়েছিল আমি যদি বাংলাদেশ আর না যাইতাম, আমি যদি নবীজির পাশে এই জায়গায় থাকতাম, কি যে শান্তি মদিনায়, মদিনার আবহাওয়াটাই যেন কলিজা শীতল করে দেয়।
হয়েছিল আমি যদি বাংলাদেশ আর না যাইতাম, আমি যদি নবীজির পাশে এই জায়গায় থাকতাম, কি যে শান্তি মদিনায়, মদিনার আবহাওয়াটাই যেন কলিজা
আল্লাহ, আর জোর বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে কেন বললাম, এত সুন্দর একটা দৃশ্য, আফ্রিকার সেই কালো যুবকের দৃশ্যটা আমার চোখে পড়ার পরে ভাবলাম আমি আপনাদের কাছে শেয়ার করি।
আমি আপনাদেরকে কেন বললাম, এত সুন্দর একটা দৃশ্য, আফ্রিকার সেই কালো যুবকের দৃশ্যটা আমার চোখে পড়ার পরে ভাবলাম আমি আপনাদের কাছে শেয়ার করি।
নবীর প্রেম অন্তরে জাগান, আজকে না যান কালকে তো যাবেন, কালকে না যান, আশা যদি রাখেন হয়তোবা মরণের আগে একদিন হলেও তো নবীর দিদার হতে পারে কি পারে না?
নবীর প্রেম আজকে না যান কালকে যান, কালকে না যান, আশা যদি রাখেন হয়তো মরণের আগে একদিন হলেও তো নবীর দিদার হতে পারে কি পারে না?
সেই জন্য আমি কথাটা আপনাদের সামনে তুলে ধরছি।
সেই জন্য আমি কথাটা আপনাদের সামনে তুলে ধরছি।
প্রত্যেকের অন্তরে যেন আল্লাহ নবীর প্রেম দান করে, আমরা সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন।
প্রত্যেকের অন্তরে যেন আল্লাহ নবীর প্রেম দান করে, আমরা সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন।
তো আর কথা দীর্ঘায়িত করছি না।
তো আর
আমাদের সভাপতি সাহেব একটা কথা বলেছেন যে পীরযাত্রাপুর উত্তর পশ্চিমপাড়া মরহুম দুদুমিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে যে ঈদগাহ ময়দান, যে ঈদগাহ ময়দান।
আমাদের সভাপতি সাহেব একটা কথা বলেছেন, আমাদের সভাপতি যে বলেছেন পীরজাতপুর মরহুম মাঠ প্রাঙ্গণে মাঠ প্রাঙ্গণে যে ঈদগাহ ময়দান, প্রাঙ্গণে যে ঈদগাহ ময়দান।